নমস্কার বন্ধুরা, বাংলা খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পরবর্তী দশ দিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় আবহাওয়া কেমন যেতে চলেছে, কোন কোন জেলায় আরও কতটা পরিমাণ বৃষ্টি হতে পারে, এছাড়াও তাপমাত্রা কি আরও বাড়বে, বিস্তারিত আমরা নিয়ে চলে আসলাম এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটিকে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে থাকুন। এখানে আমরা সবার প্রথমে যদি এখন উপগ্রহ চিত্রে যাই, অর্থাৎ স্যাটেলাইট মানচিত্রে, তো তাতে আমরা ম্যাপে দেখতে পাচ্ছি এখানে পশ্চিমবঙ্গের অনেকাংশে কিন্তু এখনও অবধি মেঘ রয়েছে এবং অনেকাংশে এখনও অবধি কিন্তু মেঘ পরিষ্কার হয়েছে, অর্থাৎ আংশিক মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। যার মধ্যে খড়গপুর সাইডটা, বেলদা সাইডে, ঝাড়গ্রাম দিকটাতে এবং গোপীবল্লভপুর দিকটাতে এখনও অবধি আংশিক মেঘলা আকাশ, অর্থাৎ যে গভীরভাবে মেঘলা ছিল সেটা কিন্তু এই মুহূর্তে আর নেই। বাদবাকি কোলাঘাট, তমলুক, বজবজ, শ্যামপুর, কলকাতা নিউ টাউনেও আমরা পুরোপুরিভাবে পুরো একদম মেঘমুক্ত আকাশ দেখতে পাচ্ছি, আস্তে আস্তে করে মেঘমুক্ত হচ্ছে। আর এদিকে এখনও পূর্ব এবং পশ্চিম বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী এ সমস্ত জায়গাগুলিতেও আমরা এখন অবধি কিন্তু মেঘে পুরো একদম ঢাকা লক্ষ্য করতে পারছি। সঙ্গে পুরুলিয়া, বলরামপুর, রঘুনাথপুর, আসানসোল, ধানবাদ, চিত্তরঞ্জন, সিউড়িতেও আমরা পুরোপুরিভাবে কিন্তু এই মুহূর্তে পুরো ভালোভাবে মেঘলা দেখতে পাচ্ছি। দুর্গাপুর রয়েছে, এর মধ্যে নলহাটি, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর এবং জঙ্গিপুর, ধুলিয়ান, বাহরাইচ, রাজমহলেও মেঘ রয়েছে। সঙ্গে ওপার বাংলায় সিলেট, ময়মনসিংহ, রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, ঢাকা এবং খুলনা দিকেও, ফরিদপুর দিকেও, নাগেরপুর, পাবনা দিকেও মেঘলা কিন্তু এখন অবধি রয়েছে। সকালের নাগাদ ত্রিপুরার দিকে তেমন একটা মেঘলা ছিল না, কিন্তু পরবর্তী সময়ে মেঘ প্রবেশ করেছে। অর্থাৎ এই সমস্ত জায়গায় কিছু জায়গায় এখন অবধি কিন্তু বন্ধুরা এখনও বৃষ্টির চান্স রয়েছে এবং কিছু জায়গায় এখন অবধি আবহাওয়া পরিষ্কার রয়েছে। তো সবার প্রথমে আমরা দেখে নেব একবার আবহাওয়া রেডারে কোন কোন জায়গাগুলিতে এখন এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। তারপরে আমরা আস্তে আস্তে করে পরের আপডেটগুলো দেখা শুরু করব যে পরবর্তী দশ দিন, আগামী দশ দিন কতটা বৃষ্টি থাকবে বিভিন্ন জেলায় জেলায়। তো এই মুহূর্তে আমরা আলাম আমলাগোড়া, সিমলাপাল, তালডাঙ্গা, রানীবাঁধ, রায়পুর, বিষ্ণুপুর, খণ্ডঘোষ, বর্ধমান এই জায়গাগুলোতে এবং মন্তেশ্বর সাইডটাতে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এদিকে নাগেরপুর, কাপাসিয়া, সঙ্গে বালুকা, নরসিংনগর, কিশোরগঞ্জ, ইতনা এবং এই সমস্ত আশেপাশের সাইডে কিন্তু এই মুহূর্তে আমরা বৃষ্টির যে সম্ভাবনা সেটা লক্ষ্য করতে পারছি। তো একবার আমরা চলে যাবো বজ্রবিদ্যুৎ মোডে। আর বজ্রবিদ্যুৎ মোডে আমরা যদি আসি একবার, সবার প্রথমে আজ তো সোমবার আট তারিখ সবাই জানেন, এবং আজ সকাল আপডেটে আমরা দেখিয়ে দিয়েছিলাম যে কোথায় কোথায় কতটা বৃষ্টি হওয়ার চান্স ছিল। সেই মুহূর্তে একবার যদি আমরা বিকেলের আপডেটটি বা সন্ধ্যেবেলার আপডেটটি দেখি, তাহলে কিন্তু বালিচক, তমলুক, উলুবেড়িয়া, খড়গপুর এবং গোপীবল্লভপুর সাইডে আমরা হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এরপরে এটা পরিষ্কার হয়ে যাবে। তারপর আমরা প্রবেশ করলাম আগামীকাল মঙ্গলবার ন তারিখে, এবং এই ন তারিখে সব জায়গায় সকালবেলা বৃষ্টি থাকবে না, পরিষ্কারই থাকবে, কিন্তু রায়দিঘি, নামখানা এবং খেজুরি, কাকদ্বীপ এই সমস্ত জায়গা কটাতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তারপর আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখুন মোটামুটি যেটা আমরা বুঝতে পারলাম, মঙ্গলবারে তেমন আর কোনো বৃষ্টির চান্স কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না এখনকার আপডেট অনুযায়ী। এরপর আমরা প্রবেশ করব বুধবার দশ তারিখের আপডেটে। তো বুধবার দশ তারিখে যখন রাত্রি দুটো এমে প্রবেশ করলাম সে সময় আমরা কোনো প্রভাব বা কোনো যে শক্তিশালী কিছু তেমন কিন্তু লক্ষ্য করতে পারছি না। তারপর সেখান থেকে আমরা দশ তারিখে দুপুর দুটোর সময় আসলে কিছু জায়গা উপকূলবর্তী যেমন হলদিবাড়ি আর পাথর প্রতিমা এবং এর আশেপাশের কিছু সুন্দরবন অংশ, সেখানে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু বাদবাকি জায়গা কিন্তু পরিষ্কারই থাকবে। দেখুন পরিষ্কার হয়ে রয়েছে। এরপর আমরা দশ তারিখ থেকে এগারো তারিখ অর্থাৎ বৃহস্পতিবারে পৌঁছবো। তো বৃহস্পতিবারে যখন পৌঁছলাম ভোর চারটে এমে কিন্তু আমরা কোনো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না এবং বৃহস্পতিবারে এগারো তারিখে ভোর দুপুর একটা থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। যেমন কৃষ্ণনগর, বগুলা, তারপর হচ্ছে বাদকুল্লা, হাঁসডাঙ্গা, নবদ্বীপ, পূর্বস্থলী, পাতুলি, মুড়াগাছা, চাপড়া, গেদে এবং ওপার বাংলায় দর্শনা, দামুদা, তারপর হচ্ছে কোচাতপুর, চুয়াগাছা, এই যে কয়েকটি জায়গা, এই জায়গাতে কিন্তু আমরা হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। আর তারপর এটাকে যদি আমরা একটা থেকে দুটো নাগাদ বা চারটে নাগাদ নিয়ে যাই, সেখানে কিছু কিছু জায়গায় বৃষ্টিটা আরেকটু আসবে, যেমন বনগাঁ দিকটাতে এবং গাইঘাটা, রানাঘাট, বীরনগর, বাদকুল্লা, বগুলা, এই জায়গাগুলোতে যে জায়গাগুলোতে বৃষ্টি ছিল না সেখানে একটু বৃষ্টি হবে। আর একই সঙ্গে করিমপুর এবং নওদা এই জায়গাতে আমরা কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি। আর এদিকে একটু পশ্চিম ভাগে গেলে পশ্চিম ভাগে দেখুন তেমন আর কোনো বৃষ্টি নেই, বাদবাকি বৃষ্টিটা ওড়িশার ওপরে রয়েছে, যেখানে সিমলাপাল, কোরবা সরি সম্বলপুর, কোরবা, রৌরকেল্লা, রায়পুর এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে। আর এদিকে উত্তরবঙ্গে একই সময়ে কার্শিয়ং, শোভেকে, তারপর হচ্ছে মিরিক, চতাকপুর, দার্জিলিং এই জায়গাগুলোতে এবং কালিম্পং সাইডটাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে বিকেল চারটে থেকে বৃহস্পতিবার এগারো তারিখ। তারপর এটা এগারো তারিখ থেকে আমরা আস্তে আস্তে করে বারো তারিখের দিকে প্রবেশ করছি এবং বারো তারিখ যখন রাত্রি দুটো নাগাদ দেখছি সে সময় কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এরপর বারো তারিখে আমরা দুপুর দুটোর পর অর্থাৎ দুটো থেকে আড়াইটার মধ্যে কিন্তু বৃষ্টি হতে পারে, যেমন মন্দারমণি, চালখোলা, রামনগর, জনপুত, কন্টাই, সাতমিলি, আগ্রা এবং বাজকুল এই জায়গাগুলোতে আমরা একটু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। সঙ্গে বাতাগং, মোহনপুর, জলেশ্বর, উড়িষ্যার এখানেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর একটু ওপরের দিকে গেলে চাকুলিয়া, গোপীবল্লভপুর এবং বাহেরগোড়া বাহারাগোড়া এই জায়গাতে আমরা কিছুটা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তো সেখান থেকে আমরা দুপুর দুটোর পর যখন বিকেল পাঁচটা নাগাদ গেলাম, পাঁচটা নাগাদ গেলে এখানে পুরুলিয়ার দক্ষিণ ভাগের কিছু জায়গায় যেমন পঞ্চুয়া, মানবাজার, সিন্দ্রি, কেন্দা এবং রানীবাঁধ, বান্দোয়ান এই জায়গাগুলোতে শিলদা, জাগুদ্দা, তারপর মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম এবং শালবনী এখানে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপর এই বৃষ্টিটাও কিন্তু প্রায় যদি আমরা রাত্রেবেলা গাই তাহলে পরিষ্কার হয়ে যাচ্ছে। এরপর আমরা শনিবার যদি তেরো তারিখ যাচ্ছি, শনিবার তেরো তারিখে কিন্তু পুরোপুরিভাবে আবহাওয়া পরিষ্কার থাকতে পারে এমনটাই আপাতত লক্ষ্য করতে পারছি। তারপর তেরো তারিখ থেকে যখন চোদ্দো তারিখ অর্থাৎ রোববারে গেলাম, রোববারেও দেখুন কোনো বৃষ্টির চান্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তারপরে সেখান থেকে যখন আমরা সোমবার পনেরো তারিখে প্রবেশ করলাম, পনেরো তারিখেও কোনো বৃষ্টি দেখতে পাচ্ছেন যে নেই, পরিষ্কার, অর্থাৎ চোদ্দো পনেরো রবি সোম পুরো পরিষ্কার থাকবে। এরপরের মঙ্গলবার ষোলো তারিখ, ষোলো তারিখেও পুরো আবহাওয়া পরিষ্কার থাকছে, কিন্তু কিছু জায়গা হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে আমরা মঠবাড়িয়া দেখতে পাচ্ছি, আর জিয়ানগর, খুলনা, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, নড়াইল এবং মুকসুদপুর সমেত এখানে রায়পুর, শিবচর এই জায়গাগুলোতে হালকা হালকা কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাদবাকি এদিকে অসমের দিকে হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি থাকতে পারে এমনটা রয়েছে সম্ভাবনা। তারপর এখান থেকে আমরা ষোলো তারিখ থেকে আমরা সতেরো তারিখে গেলাম। সতেরো তারিখ বুধবার, বুধবারে দেখুন পশ্চিমবঙ্গে বৃষ্টি নেই কিন্তু বাংলাদেশে বৃষ্টি রয়েছে। বাংলাদেশের মঠবাড়িয়া সাইডে জিয়ানগর, বেতাগী, রাজগীর, পিরোজপুর, বাগেরহাট, নাজিরপুর, জল ঝালকাঠি, তারপর হচ্ছে বরিশাল, ওয়াজিপুর, গৌরনাদি এবং এখানে মাদারীপুর, তারপর হচ্ছে শিবচর, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা এবং ব্রাহ্মণপাড়া এবং এদিকে ওপার ত্রিপুরার দিকে উদয়পুর, এদিকে শিলচরি বাজার, এই জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর কিছু কিছু এখানে যেমন এখানে আমরা আস্তুগ্রাম এবং নরসিংনগরের সাইডটাতে কিছুটা আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর বাদবাকি জায়গা কিন্তু পরিষ্কারই থাকবে, তেমন আর কোনো বৃষ্টির চান্স নেই। কিন্তু বুধবার সতেরো তারিখে রাত্রি বারোটায় গেলে কিন্তু আমরা ফের একবার দক্ষিণবঙ্গের উপকূলবর্তী কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, যেটা সুন্দরবন লাগোয়া রয়েছে বেশিরভাগ, যেমন রায়দিঘি, কাকদ্বীপ, গঙ্গাসাগর, মথুরাপুর, এছাড়া গোসাবা, ঝাড়খালি হয়ে এদিকে ওপার বাংলায় মঠবাড়িয়া, বাংলাদেশ থেকে কিন্তু ভালো বৃষ্টির চান্স থাকবে। এই চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার হয়ে লালমোহন, মতিরহাট, ফিরোজগঞ্জ, কুমিল্লা, সেনবাগ, আমবাসা এই সমস্ত জায়গাগুলিতে। এছাড়া সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর হয়ে এদিকে মেঘালয় সাইডেও আমরা ভালো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে আর কতটা পরিবর্তন ঘটে। যদি কোনো পরিবর্তন থাকে, যদি আরও বৃষ্টির পরিমাণ বাড়ে, অবশ্যই কিন্তু আমরা সবার প্রথম নিয়ে আসার চেষ্টা করব আমাদের বাংলা খবর ইউটিউব চ্যানেলে। তো যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আর ভিডিওটিকে যথেষ্ট পরিমাণে কিন্তু শেয়ার করবেন, আর লাইক করতেও ভুলবেন না, এবং কমেন্ট করে জানাবেন আপনাদের এখানে আবহাওয়ার কী পরিস্থিতি। ধন্যবাদ।